বিশেষ করে তাসাউফ বা আধ্যাত্মিকতার নামে। আরেকটা বিষয় তাদের, সেটা হলো ব্রিটিশ সরকারের সাথে ওই ইসলামপন্থী যে অংশের উপর সম্পর্ক ছিল, তার মধ্যে ওনাদের একটা বিরাট অংশের কিন্তু যোগাযোগ ছিল, সেটা একটা অবশ্য রাজনৈতিক বিষয়। ওই দিক থেকেও কিন্তু তারা উম্মতের জন্য মঙ্গলজনক তারা কিছু করেননি। তারপর তারা যত ভালো করেছেন সেটা ভালো, আর যারা অমঙ্গল করেছেন, খারাপ করেছেন, সেটা খারাপ বলতে হবে।
হানাফি, ওহাবি, এই যে ওহাবিরা মাজার ভাঙতেছে, কার মাজার ভাঙতেছে? হিন্দুদের না তো, মুসলমানদের মাজার ভাঙতেছে। এবং এই দেশে যারা সুফিজম, সুফিরা নিয়ে আসছে ইসলাম, তাদের মাজার ভাঙতেছে। ওহাবিরা কার সৃষ্টি? ওহাবিরা ব্রিটিশদের সৃষ্টি। অটোমান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সৌদি আরবে আব্দুল ওহাবের দিয়ে এটা করাইছে, তার ফলোয়ার্সরা এটা শুরু করছে। এবং তারা একসময় কিন্তু অ্যাটেম্প নিছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার এটাও ডিস্ট্রয় করবে। শেষ সময় ব্রিটিশের এবার অ্যাডভাইস দিচ্ছে যে এটা করতে যেও না, টোটাল মুসলমানদের এটা পড়বে গিয়ে তাদের গায়ে। ব্রিটিশেরা তো খুব শিয়ান, বেনিয়ার জাত, যে কারণে ওইটার মদিনায় করে নাই। আপনি ইতিহাস খুঁজলে পরে এটাও পাবেন, ইয়াজিদ তো মুসলিম, ইয়াজিদ তো কাবাঘরের 1/3 ভেঙে ফেলাইছিল।